আসসালামু আলাইকুম। আজ আমার trading journey র 130তম দিন। প্রতিটি দিনই এক একটি শিক্ষা, এক একটি নতুন নতুন অভিজ্ঞতা। আজ গ্রুপের সাথে মোট 10টি ট্রেড নিয়েছি, 5টা উইন, 5টা লস, আর প্রফিট $69। আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, ট্রেডিং কখনো ভাগ্যের খেলা নয়, এটি প্রপার মানি ম্যানেজমেন্ট, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তের সমন্বয়। এই মার্কেট ঝুঁকিপূর্ণ, তাই শিখে বুঝে এবং সঠিক গাইডলাইনে চললেই কেবল সফলতা সম্ভব। আমরা প্রতি শুক্রবারে সাপ্তাহিক ছুটি পালন করি, কারণ বিশ্রামও সফলতারই অংশ। তাই শুক্রবারে কোনো ট্রেড নেই না, বরং নীরবে চালাই আত্মসমালোচনা, বিশ্লেষণ আর নতুন উদ্দীপনায় আগামী দিনের প্রস্তুতি। আমি চেষ্টা করি কঠোর ডিসিপ্লিন ও আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে, কারণ সফলতা সবসময় তাদেরই জন্য যারা শৃঙ্খলিত থেকে লড়ে যায়। চলুন শুরু করি 130তম দিনের ট্রেডিং সেশন। প্রথমে ইউএসডি সিওপি মার্কেটে আসতে বলি সবাইকে। ইউএসডি সিওপি মার্কেটে একটু নিচে একটা হিডেন পয়েন্ট আছে, এই যে ঠিক আর একটু নিচে। সবাইকে জানিয়ে দিই, এই মার্কেটটায় আমি আপের জন্য ট্রেড নিব। আমি আপে ট্রেড নিয়েছি, এটা নিয়েছি মূলত এই যে এখানে একটা হিডেন পয়েন্ট আছে মার্কেটের, এই পয়েন্টটা থেকে মার্কেট আপে যাওয়ার চান্স অনেক বেশি। তাছাড়া এখানে একটা ট্রেন্ড লাইনের সাপোর্টও আছে, ট্রেন্ড লাইনের সাপোর্ট, তাছাড়া হিডেন পয়েন্ট, আর ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড। এই সকল বিষয়ের উপরে এই যে এখান থেকে যদি ট্রেন্ড লাইন কানেক্ট করি, এটা এখান থেকে ট্রেন্ড লাইনের সাপোর্টেই পড়ে। তো এই সকল বিষয় মাথায় রেখে ট্রেডটা আপের জন্য নিয়েছি। দেখা যাক, আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। আজকের ভিডিওতে মোটামুটি অনেকগুলো এন্ট্রি পাবেন, বিশেষ করে লাইভে সবার সাথে নিয়েছিলাম 10টা, তার মধ্যে 5টা উইন 5টা লস, তারপরেও কিন্তু আমাদের $69 প্রফিট হয় আলহামদুলিল্লাহ। এই ভিডিওগুলো দেখলে কি হবে, আপনি মানি ম্যানেজমেন্ট সহ কীভাবে মানি ম্যানেজমেন্ট করলে আপনার অ্যাকাউন্ট গ্রো হবে বা নিয়মিত কীভাবে ট্রেডগুলো করতে পারবেন। প্রতিদিন অসংখ্য ট্রেড না নিয়ে অল্প সংখ্যক ট্রেড নেবেন, দেখবেন যে এটাতেই ভালো ফলাফল পাওয়া যাবে। আমাদের প্রথম ট্রেড কিন্তু লস, এটা কোনো ব্যাপার না, হতেই পারে প্রথম ট্রেড লস, এটা কোনো বিষয় না। বাইনারি ট্রেডিং এরকম 2-3টা ট্রেড লস হয়ে থাকে, এটা খুবই স্বাভাবিক বিষয়। আমি এই মার্কেটে ইউরো জিবিপি মার্কেটে সবাইকে জানিয়ে দিই যে মার্কেট এখান থেকে ডাউনে ট্রেড প্লেস করব। এটা কেন ডাউনে নিয়েছি, এখান থেকে ডাউনে নেওয়ার পিছনে লজিক ছিল তিনটা। প্রথমত একটা রাউন্ড নাম্বার ছিল, এই রাউন্ড নাম্বারের নিচেই ক্লোজিং দিবে বলে আমার বিশ্বাস ছিল। তাছাড়া ওটিসি মার্কেটে আমি যতবারই দেখেছি যে দুইটা ক্যান্ডেলের একই কালারের একই সাইজের হয়ে থাকে, পরবর্তী একটা ক্যান্ডেল রিভার্স করে, ওটিসি মার্কেটগুলো আর কি বিশেষ করে। তো এই জায়গায় অনেকগুলো মেথডই কাজ করেছে, প্যাটার্ন মেথড, রাউন্ড নাম্বার, তাছাড়া রেজিস্ট্যান্স লাইন। তো রেজিস্ট্যান্স লাইন থাকিয়েও মার্কেট ডাউন আসার একটা সম্ভাবনা ছিল, কিন্তু মার্কেট ব্রেকআউট করেছে। মার্কেট ব্রেকআউট করতে পারে যে কোনো সময়, এটা কোনো বিষয় না। আমাদের দ্বিতীয় ট্রেডও লস। আমি প্রথম ট্রেড নিয়েছিলাম 20, পরে নিয়েছি 40। এই যে এই জায়গায় এইখান থেকে রেজিস্ট্যান্স একটা পয়েন্ট ছিল, ব্রেকআউটের পরে 2 নাম্বার পয়েন্ট, 3 নাম্বার পয়েন্টটা কাজ করার সম্ভাবনা অনেক বেশি ছিল।
যাই হোক, এখন ইদানিং 3 নম্বর পয়েন্ট থেকে হয়তো অনেকে ট্রেড নেয়। AUD NZD মার্কেটে ডাউন একটা ট্রেড নিয়েছি। এই ট্রেডটা নিয়েছি মূলত যে এই ডোজি লেভেলটা থেকে, এই ডোজি লেভেলটা থেকে মার্কেটে আপে যাওয়ার চেষ্টা করবে হয়তো, কিন্তু মার্কেট ডাউনে চলে আসবে, কারণ তার আগেও একেবারে অনেক দূর পর্যন্ত মার্কেট গিয়েছিল, 700 পর্যন্ত ডাউনের দিকে গিয়েছিল মার্কেট। আমার দৃঢ় বিশ্বাস এটা একটা রেড ক্যান্ডেল হবে, তাই আমি এই ট্রেডটা সবাইকে ডাউনে নিতে বলি। এটা ছিল তৃতীয় ট্রেড। ওকে, এটা কিন্তু একটা ডিপ উইন ট্রেড হয়। এটা ছিল $80, প্রথমে 20, তারপরে 40, তারপরে $80। সকল লস রিকভার হয়ে সামান্য প্রফিটে চলে আসে। এই জায়গায় ভালো একটা এন্ট্রি পয়েন্ট আছে, খুবই সুন্দর একটা সাপোর্ট লাইন। এখান থেকে মার্কেটটা ডাউনে আসার একটা সম্ভাবনা আছে, কারণ ইতিপূর্বে এই পয়েন্টটা থেকে প্রায় 4টা ক্যান্ডেল ডাউনের দিকে নেমে আসছে। যদিও মার্কেটের টার্গেটটা উপরে, গ্রোয়িং মোমেন্টাম, কিন্তু তার আগের যে ক্যান্ডেল, স্পিনিং ক্যান্ডেল, এটাতে সেলার্স বায়ার্স দুইজনেরই প্রায় সমান পাওয়ার দেখিয়েছে। তাই আমার দৃঢ় বিশ্বাস যে মার্কেটে এখানে একটা রেড ক্যান্ডেল আসবে। যদিও স্টকিস্টিক অসিলেটরটা আমার বিরুদ্ধে ছিল, একটা দুর্বল পয়েন্ট ছিল যে ট্রেডটা লস হওয়ার। আমার এই ট্রেড চলতে থাকুক, আমি USD BRL মার্কেটটাই দেখতে আসি, কারণ আমাদের এক ভাই বলতেছিল যে BRL market একটু দেখার জন্য। তো এই ট্রেডটা লস হচ্ছে, দেখা যাক। এটা ছিল $15, আমার এই ট্রেড কিন্তু লস। যেহেতু $15 লস হয়, আমি $30 পরবর্তী ট্রেড নিব। $30 এখান থেকে ডাউনে নিয়েছি USD BRL মার্কেটে। এটা নেওয়ার কারণ কি, আসেন একটু ব্যাখ্যা করি। এই ট্রেডটা নেওয়ার কারণ হচ্ছে মার্কেটে এই জায়গায় প্রিভিয়াস খুবই স্ট্রং একটা রেজিস্ট্যান্স মানে সাপোর্ট লেভেল ছিল। তো এই সাপোর্টটা ব্রেক করার পরে এটা রেজিস্ট্যান্স হয়ে যায়। এই যে এই সাপোর্ট লেভেল ছিল এটা, এই সাপোর্টটাকে ব্রেক করার পর এটা একটা রেজিস্ট্যান্স লেভেল হয়ে যায়। এই রেজিস্ট্যান্সটা মার্কেটে 3 ক্যান্ডেল দিয়েও ব্রেক করতে পারে নাই। তাই আমার ধারণা ছিল যে এখান থেকে মার্কেটটা ডাউনের দিকে কন্টিনিউ করবে, কিন্তু না, আমি ট্রেড নেওয়ার সাথে সাথে লেভেলটা ব্রেক করে ফেলে। একটা লেভেল তো সারাক্ষণ মানবে না, এটা ব্রেক করতেই পারে, এটা খুবই ন্যাচারাল, এটা মার্কেটের খুব স্বাভাবিক একটা বিষয়, মার্কেট ব্রেকআউট করতেই পারে। তো $30 আর $15, এখানে $45 লস হয়। আমি ঠিক করি যে পরবর্তী ট্রেড নিব $65। USD BRL মার্কেটে 1.5 মিনিটের ট্রেডটা পরে আর কি, 1.5 মিনিটের লসই হবে এটা, কারণ এটা এত দূর পর্যন্ত উঠে গিয়েছে, এখান থেকে আর ডাউনে আসবে না। এই পয়েন্টটা যেহেতু ব্রেক করে গিয়েছে, মার্কেটটা আপে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখা যাক, আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। আজকের ভিডিওতে টোটাল 12টা ট্রেড পাবেন, টিমের সঙ্গে 10টা। আমি 10টা নিয়েছি, আর 2টা ট্রেড হচ্ছে আমার এক টিম মেম্বারের জন্য দিয়েছিলাম, যেটা আমি নেই নাই, তবে এগুলো উইন হয়েছিল আলহামদুলিল্লাহ। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। USD BRL এর এই ট্রেডটা কিন্তু একটা লুজিং ট্রেড হয়ে যায়, এই ট্রেডটা লস হয়। পরবর্তী ট্রেড Big loss, big loss. পরবর্তী ট্রেড 65 US ডলারে নিব হচ্ছে, এই সবাইকে বলে দেই যে এই রাউন্ড নাম্বার থেকে ডাউনে ট্রেড নিব 600 এই রাউন্ড নাম্বারের উপর থেকে। আমি যদিও 600 টাচ করার সাথে সাথে ক্লিক করি, কিন্তু ক্লিকটা একটু নিচে পড়ে, তারপরেও কোনো বিষয় না, এটা প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে যথেষ্ট সেল প্রেশার আসবে। অতীতে এই জায়গা থেকে সেল প্রেশার এসেছিল, ঠিক এই পয়েন্টটা থেকে আমার এই দাগের উপর থেকে এন্ট্রি পয়েন্টটা পড়েছে। এটা একটা ডিপ উইন ট্রেড হবে ইনশাল্লাহ, এটা রেড ক্যান্ডেলই হবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। আজকে যে কটা এন্ট্রি পয়েন্ট আছে প্রত্যেকটা ট্রেড ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করেছি যে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে ট্রেড নিয়েছি। আলহামদুলিল্লাহ এই ট্রেডটা কিন্তু উইন। এটা ছিল AUD NZD মার্কেটে। AUD NZD মার্কেটে $65 ট্রেড উইন হওয়ায় 30 আর 40-এর যে লস ছিল, সরি 15 আর 30-এর, এটা রিকভার হয়ে যায়। তারপরে আবার $15 ব্যাক করি, $15 ট্রেড নিব ঠিক করি হচ্ছে ইজিপি মার্কেটে। ইজিপিতে এখানে ভালো একটা স্ট্রং লেভেল আছে। ইতিপূর্বে এই পয়েন্টটা থেকে মার্কেট বহুবার সাপোর্ট নিয়েছে, এখন রেজিস্ট্যান্স হিসাবে আমি এই ট্রেডটা নিয়েছি। রেজিস্ট্যান্স লাইন থেকে মার্কেট ডাউনই আসে, তো আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করি ঠিক এই পয়েন্টটা থেকে, এই যে ঠিক এই পয়েন্টটা থেকে আমি ডাউনের জন্য ট্রেডটা প্লেস করি। মার্কেট অতীতে এই জায়গা থেকে বেশ কয়েকবার সাপোর্ট নিয়েছে খুবই স্ট্রংভাবে। তো ব্রেকআউটের পরে প্রথমবারের মতো যখন এখানে মার্কেট আসে, শুধুমাত্র স্টকাস্টিক অসিলেটরটা বিরুদ্ধে আছে, তাছাড়া বাকি সকল কনফার্মেশন আমার পক্ষেই আছে, মানে ডাউনে আসার পক্ষে আর কি। এই যে ঠিক এই জায়গায় দেখেন কতবার মার্কেট সাপোর্ট নিয়েছে, যেখানে ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট প্রথমবারের মতো রিটেস্ট করতে আসছে। এখন তো এখান থেকে একটা ক্যান্ডেল হলেও রেড ক্যান্ডেল দেওয়ার কথা, তাই আমি ট্রেডটা ডাউনের জন্য নিয়েছি। আশা করি এটা একটা উইন ট্রেড হবে, কিন্তু দুঃখজনক সত্য হলো এখানেও মার্কেট আপের দিকে নিয়ে যায়, আমার ট্রেডটা কিন্তু একটা লুজিং ট্রেড হয়ে যাবে। ওকে, আমাদের ট্রেড প্রায় শেষ, শূন্য, ফলাফল শূন্য আর কি। $20 ট্রেড লস। আমি $40 আবারও ট্রেড প্লেস করব, যেহেতু $20 লস হয়েছে $40 ট্রেড প্লেস করব। এখানে একটা হিডেন পয়েন্ট আছে, আমি এখান থেকে একটা খুচরা ট্রেড করব। সবাইকে জানিয়ে দিই যে খুচরা একটা ট্রেড করব। হিডেন পয়েন্টের নিচে গেলে এই যে নিচে চলে আসছে, আমি সাথে সাথে ট্রেড নিয়েছি। যদিও 2 সেকেন্ড বেশি হয়ে যায়, আমি 8 সেকেন্ডের সময় ট্রেড নিয়েছি 10 সেকেন্ডের। এই খুচরা ট্রেডগুলো আমি বিশেষ করে পার্সোনাল ট্রেডের সময় বেশি করে থাকি। একটা নির্দিষ্ট পয়েন্টকে খেয়াল করে ওই পয়েন্ট থেকে আমি ট্রেডটা নিয়ে নেই। এখানে একটা হিডেন পয়েন্ট আছে মার্কেটের, এই হিডেন পয়েন্টটা থেকে ট্রেডটা নিয়েছি। পরবর্তীতে আরেকটা ট্রেড নেবো আমি। সবাইকে জানিয়ে দিই যে এই ট্রেডটা যেহেতু সবাই নিতে পারেন নাই, পরের ক্যান্ডেলটাও গ্রিন হবে, আমরা আপের জন্য আরেকটা ট্রেড নিয়ে নিব। সবাইকে বলে দিই সবাই এই ট্রেডটা নিয়ে নেয় আপের জন্য। এটাও একটা উইন ট্রেড হয়ে যাবে, কারণ এখানে একটা হিডেন পয়েন্ট আছে মার্কেটের, হিডেন পয়েন্ট আছে, রাউন্ড নাম্বার আছে 950।
আগের ট্রেডটা 950-এর নিচ থেকে নিব বলে দিয়ে সবাইকে যে মার্কেট যখনই 950-এর নিচে যাবে আমি সাথে সাথে আপের জন্য ট্রেড প্লেস করবো। খুচরা ট্রেড। খুচরা ট্রেড কি এই বিষয়টা সংক্ষেপে বলে দিই। এটা হচ্ছে যে চলমান ক্যান্ডেলে 30 সেকেন্ডের পরে যদি কোনো ট্রেড নেই, এটাকে খুচরা ট্রেড বলি আর কি। ক্যান্ডেলের সাথে সাথে সময়টাকে কমাইতে থাকি, তারপর এমন হিসাব করে ট্রেডটা নিই যাতে ক্যান্ডেলও শেষ, ট্রেডটাও ক্লোজ হবে। এটাকে খুচরা ট্রেড বলা হয়, 30 সেকেন্ডের পরে যেটা নেই। দেখতে পাচ্ছেন আমার এই ট্রেড কিন্তু উইন হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটা পরিষ্কার একটা উইন ট্রেড। আমাদের এই পর্যন্ত মোটামুটি বেশ কিছু ট্রেড উইন হয়ে যায়। আর আরেকটা ট্রেড নেব, জানিয়ে দিই সবাইকে যে NZDCHF last trade. এটা NZDCHF মার্কেটে ডাউনে নিয়েছি। ডাউনে নেওয়ার কারণ কি? কারণ হলো মার্কেট ইতিপূর্বে এই জায়গা থেকে কতবার সাপোর্ট নিয়েছে দেখেন। এইরকম একটা সাপোর্ট লেভেলকে যখন বড় একটা ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করে, এই বড় ক্যান্ডেলের 50% একটা হিডেন লেভেল হিসেবে কাজ করে। তো হিডেন লেভেলটাতে আমি ট্রেড নিয়েছি। হিডেন লেভেলের একটু উপর থেকে ট্রেডটা করেছিলাম, কিন্তু একদম লেভেলেই এসে ক্লোজিং দেয়, মানে ট্রেডটা পরে। তো আমার এই ট্রেড আশা করি উইন ট্রেড হয়ে যাবে, কারণ এত উপরে মার্কেট ক্লোজিং দিতে পারবে না। এই বড় ক্যান্ডেলের 50% থেকে একটা সেল প্রেশার আসবে, এই সেল প্রেশার ক্যান্ডেলটাকে রেড করে দিবে, আমার ট্রেড উইন হয়ে যাবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ডিপ উইন ট্রেড ছিল। আলহামদুলিল্লাহ আমার ট্রেড কিন্তু ডিপ উইন। তো এই ছিল পুরো বিষয়। আপনি যদি আমার সঙ্গে থেকে আমার টিমে থেকে লাইভে ট্রেডগুলো নিতে চান তাহলে টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে জয়েন করে আমাকে SMS করতে পারেন। তো এরপর যে ট্রেডগুলো দেখবেন সেগুলো মূলত টিমের সাথে সবার সাথে নিয়েছি। এই যে $69 প্রফিট আজকে। তো পরবর্তী ট্রেডগুলো দেখতে থাকুন। আজকে ট্রেড নিব না ভাই, হ্যাঁ ইনশাল্লাহ যা হয়েছে ভালো হয়েছে। তবে লাস্টের ট্রেডটা অনেক বেশি সময় লাগছে নিতে, তাই না ভাই?
জি ভাই, তবে আজকের সেশন আমার ভাই আগে নাই কিন্তু ওই যে 10 আমি ওই নিতে পারি নাই, মানে 20 মারার কথা ছিল, 10 মারছিলাম।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ট্রেনটা ডাউন, টার্গেটটা নিচে, আর হ্যাঙ্গিং ম্যানের কাজও মার্কেটকে ডাউনের দিকেই পাঠায়। আর একটা 9000 স্ট্রং নাম্বারও ছিল। তবে যদি এটা গ্রিন হয়, ছোট গ্রিন 9000-র নিচে, তাহলে ডাউনে নিয়ে নেবেন পরেরটা।
ভাই।
নেন ডাউনে নেন, হালকা সেফটি করে ডাউনে নেন, বিসমিল্লাহ করে।
হ্যাঁ, ভাই ভাই কোন মার্কেট?
এই যে জিবিপি এনজেডি, হ্যাঁ হ্যাঁ জিবিপি এনজেডি 9000-র উপর থেকে নেওয়ার চেষ্টা করেন।
জিবিপি এনজেডি না?
এই যে এখন একটু উঠছিল, অবশ্য একটু উঠছিল, নিতে পারছিলেন কিনা ভাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না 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 ভাই, নেটওয়ার্ক এরকম সমস্যা
আরে আচ্ছা, এখন আবার গেছিল
ভাই, ওপেনলি ফালাইছে।
ওপেনিংয়ে না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রফিট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
মুজিব ভাই, এটা তো ওটিসি মার্কেটে দিছেন না?
হ্যাঁ ওটিসিতে জিবিপি এনজেডি ওটিসি।
তবে সেফটি করে নিতে পারলে ভালো ছিল।
হ্যাঁ সেফটি দিছিল, যথেষ্ট সেফটি দিছিল মার্কেটে। 9000-র উপরে গেছিল।
রেড গ্রিন, এটা তো রেড হওয়ার কথা।
ইস, কিভাবে ওঠে?
চিন্তা করেন মার্কেটে।
না, ওইভাবে। হ্যাঁ, ইস ভাই, গ্যাপ
ভাই
আরে গ্যাপ ডাউন গ্যাপ আপ দেখাই দিছে।
আপ দিয়ে
লস দিছে না প্রফিট দিছে ভাই?
ভাই
লস দিছে।
ইস
তবে এন্ট্রি ঠিক ছিল।
ভাই সেফটিতে বলছিলেন না, সেফটিতে প্রফিট দিত।
না না, সেফটি বলতে কি আমি উপরেই মারছি, কিন্তু একদম ওপেনিং ফালাইছে, জিনে ক্লোজিং দিছে না,
ইস, আপনার ট্রেডটা জায়গা মতো পড়ে নাই, জায়গা মতো পড়লে প্রফিট দিয়ে দিত, কারণ মার্কেট কিন্তু গ্যাপ দিলেও ওইরকম গ্যাপ কিন্তু দেয় নাই, সামান্য গ্যাপই দিছে।
পরে নাই। জি জি, না না, জি জি জি। কিন্তু এখানে ঘটনা হয়েছে কি, যখন আপনি দেন
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে তো নিতে পারেন নাই, মানে অন্য মার্কেট থেকে ঘুরে আসছিলেন, যার ফলে ওইখানেও।
তখন আমার না না না, জি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকটা পয়েন্ট আছে 200,
পরে আবার রিফ্রেশ করার পরে কটিং তারপরে
আচ্ছা আচ্ছা, 200 পয়েন্টে খুব শক্তিশালীভাবে দুইবার মার্কেট এখান থেকে সাপোর্ট নিছে। ব্রেকআউটের পরে এই জায়গায় আরও একবার ব্রেকআউট হয়েছে, আবারও ব্রেকআউট হয়েছে, মার্কেট বিগ ক্যান্ডেল আসছে 200। ভাই 200-র উপরে যদি উঠে তাহলে ডাউনে ট্রেড নিয়ে নিয়েন, লাস্ট ট্রেড 226-এর উপর থেকে নেওয়ার চেষ্টা করেন। 226, 226 কেন? কারণ এই যে এই পয়েন্টটা থেকে আর কি, এখান থেকে মার্কেটে সেল প্রেশার আসবে।
এটা মনে হয় না ভাই এন্ট্রি পাবেন।
Entry miss. Apple ভাই কত ডলারের নিয়েছিলেন এটা?
ওইটা 5 নিয়েছিলাম, মানে প্রফিটের যা সেটাই।
ও আচ্ছা, সমস্যা নাই ভাই, রেডি থাকেন।
প্রফিটের পাস নিয়েছিলেন
GBP NZD next candle gap না হলে ডাউনে ট্রেড নেবেন।
ওপেনিং এ না
হ্যাঁ 200।
ভাই, এখনো ট্রেডিং দেওয়া শেষ হয় নাই, ট্রেড দেওয়া।
হ্যাঁ শেষ ভাই, শেষ।
ভাই আপনি তো ভাই মানে ভাই একটু ভাই এখানে মো গ্যাপ নাই।
নেন নেন, বিসমিল্লাহ বলে নেন, বিসমিল্লাহ বলে নেন। নিছেন কিনা ভাই?
ইস ভাই, জি ভাই, একটা ওপেনিং এ বালাইছে, একটা নিচে বালাইছে।
আবারও নিচে?
ভাই? আপনি এন্ট্রি ভুল জায়গায়, মানে এন্ট্রি ঠিক আছে ভুল জায়গায় হতে আর কি, ট্রেড ঠিক আছে কিন্তু ভাই।
আচ্ছা যাক, সমস্যা নেই, আল্লাহ ভরসা। দেখা যাক মার্কেটে এখানে একটা শক্ত পয়েন্ট আছে তো, মার্কেটে এটা একটা বড় ক্যান্ডেল হওয়ার চান্স আছে, বড় রেড ক্যান্ডেল হওয়ার চান্স অনেক বেশি এখান থেকে খুব।
জি ভাই, মানে ঘটনা যে কি ভাই, আজকে তো আমার প্রফিট টার্গেট ছিল না, বুঝছেন? আমি যখন লসটা রিকভারি করতে পারছি, প্রফিট টার্গেট দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি শুধু আমি চাইছিলাম যে 90 করতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
দেখেন এন্ট্রি কই ফালাইছে, এখনকার এন্ট্রি কই ফালাইছে।
এখন কি প্রফিটে না লসে দেখায়? এখন তো মনে প্রফিটে দেখাচ্ছে।
জি ভাই, প্রফিট।
আচ্ছা,
আপনি এই দেখেন, ওই ছবি দিছি দেখেন। হ্যাঁ,
ও প্রফিট দিবে ইনশাল্লাহ, টেনশন নাই।
ভাই ওটিসি তো লাস্ট সেকেন্ড বিশ্বাস হয় না, প্রফিট হয়ে যাবে।
আর কি 90 দেখা যায় পরে।
যাক আলহামদুলিল্লাহ, প্রফিট না ভাই?
জি ভাই,
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে মোটামুটি অনেক ট্রেড করলাম। এটা অবশ্য নিলে পারতাম, কিন্তু যেহেতু গ্রুপে আপডেট দিয়ে দিছি এই জন্য আর ট্রেড নিলাম না। ট্রেড নিলে অবশ্য প্রফিট দিত, দুইটা ট্রেডই প্রফিট দিত, এইটাতেও এইটাতেও।
জি ভাই, প্রফিট জি
হুম হুম।
তো ওইটা আমার এই সমস্যার কারণে এরকম।
হুম হুম যাক, সমস্যা নেই, ইনশাল্লাহ হবে, ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। যেহেতু আজকে ব্যাড মার্কেট ছিল, শুরুতে কয়েকটা লস করে ফেলছিলাম।
মুজিব ভাই, আপনি যেই মুজিব ভাই,
হ্যাঁ ভাই,
হ্যালো মুজিব ভাই, বলতেছি আপনি যে জার্নিতে ছিলেন ওটা কি এখন কি আপনি একাই লড়তেছেন নাকি সাথে কেউ আছে আরো?
জি জি ভাই বলেন। আমি ভাই আমার মতো করে লড়ে যাচ্ছি, এখন সাথে আছে অনেকেই আছে। আবার ওই যে এই যে যেমন এরকম হয় যে আমারটা প্রফিট হয়ে যায়, একটু পরে নিলে আরেকজনটা লস হয়ে যায়, আবার আমারটা লস হয়ে যায় আরেকজনটা প্রফিট হয়ে যায়, এই করে আসলে মানে সমান থাকা যায় না, সমান থাকা অনেক কঠিন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হুম। এই যে এখনই দেখেন না, মানে একজনের কিন্তু লস আর
কন্টিনিউ করেন কয়েকদিন, তাইলে বুঝতে পারবেন আর কি আপনি ও বিষয়টা, যখন নিজে ফেস করবেন তখন বুঝতে পারবেন।
সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হুম তবে যদি নিয়ন্ত্রণ নিজের মধ্যে রাখতে পারেন ইনশাল্লাহ খারাপ হবে না। আমাদের
টার্গেট নেওয়া ভাই, টার্গেট নিতে হবে মান্থলি ভাই।
আপেল ভাই প্রথমে 2-3 দিন ব্যালেন্স রাখতে পারতো না, কষ্ট হইতো, এক সপ্তাহ রাখতেও কষ্ট হইতো একটা সময়, 15 দিন। এখনের ব্যালেন্সটা মাশাল্লাহ এক মাস না ভাই প্রায়?
জি ভাই, আর মাত্র 3 দিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর 3 দিন পরে এক মাস হবে আলহামদুলিল্লাহ। তো এরকম আর কি, মানে ব্যালেন্সটা ধরে রাখতে গেলে যদি আপনি মনে মনে কঠোরভাবে নিয়ত করেন যে লাইফে ছাড়া ট্রেড নিব না, তাইলে ইনশাল্লাহ ধরে রাখতে পারবেন এবং নিজের সেলফ ট্রেড না করলে আশা করি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।